Sunita পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাস্তা নয় যেন জলবন্দি কাদা নদী, এমনই চিত্র এখন Murshidabad জেলার burwan থানার অন্তর্গত মনিয়াডিহি গ্রামে। গ্রামের প্রধান সড়কের বেহাল অবস্থা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। পুরো রাস্তা জুড়ে বড় বড় খানাখন্দ, পিচ সম্পূর্ণ উঠে গিয়েছে। এই দুরবস্থায় সবচেয়ে বেশি প্রভাব পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ওপর। গ্রামটিতে রয়েছে একটি শিশু শিক্ষা কেন্দ্র, একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি হাই স্কুল। এই তিনটি স্কুলই কার্যত জলবন্দী হয়ে পড়ে রয়েছে। স্কুলের সামনে দাঁড়িয়ে আছে পুকুরের সমান গভীর জল। ফলে পড়ুয়াদের পক্ষে স্কুল পৌঁছানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে।
হ্যাঁ, আমাদের মনিহারি প্রাথমিক বিদ্যালয়ের যে সংলগ্ন যে রাস্তা, সে রাস্তা প্রায় ভগ্নপ্রায় এবং পুকুরের জল রাস্তায় উঠে পড়েছে। বিদ্যালয়ের সামনেও প্রচুর জল। শিশুরা থাকলে এখানে তিনটি স্কুল চলে একসাথে, অঙ্গনওয়াড়ি এবং প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র হাই স্কুল। এবার সকালে অঙ্গনওয়াড়ি স্কুল যথারীতি হচ্ছে। এখন বাচ্চারা থাকলে তাদের এই বিদ্যালয়ে আসতে এবং খুবই বিপজ্জনক অবস্থায় পড়ে যেত তারা।
এটা মোটামুটি
এটা অনেক দিন ধরে হয়ে আছে, রাস্তা খারাপ এবং পুকুরের জল এই কালভার্ট ভেঙে যাওয়ার ফলে তারপর থেকে পুকুরের জল পাস হচ্ছে না এবং রাস্তার ওপর একটু বৃষ্টি হলেই হয়ে যায়, উঠে যায় এবং আমাদের বিদ্যালয়ের সামনে চলে আসে। এখানটা রাস্তা প্রায় 1-2 কিলোমিটার রাস্তা।
কতগুলো গ্রামের সাথে যোগাযোগ আছে এই রাস্তা?
এই রাস্তাটা অনেক দূর যোগাযোগ আছে। আমাদের মনিয়াডিহি, হরিশ্চন্দ্রপুর এবং ওইদিকের আরও বেশ কিছু রাস্তা, সব দিকে মেন রাস্তার এদিকে চলে যাচ্ছে। পাঁচথুপি হয়ে মনিয়াডি, হরিশ্চন্দ্রপুর সব রাস্তাটা এদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, কান্দি যোগাযোগ করছে রাস্তা।
কি নাম আপনার?
আমার নাম তপময় দত্ত, আমি মনিয়াডি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.